Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা যারা ভিডিও দেখতেছো, প্রথমেই অনুরোধ রইল ভিডিওটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তারা সব সময় পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে দিও, যাতে আমি যখন যে ভিডিওটা আপলোড করি না কেন তোমরা তোমাদের ইচ্ছে মতো ভিডিওটা দেখতে পারো। সেজন্যে আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে, আমি গ্রাম অঞ্চলের মানুষ, কিভাবে টাকা সেভ করা যায় আর কিভাবে সবসময় বাজারের ভরসায় দৌড়াতে না হয়। দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো গ্রাম অঞ্চলের মানুষ হয়ে কিভাবে দুই চার পাঁচ ওয়াক্ত খাবার এমনিতেই অনায়াসে হয়ে যায়। সবসময় শুধু কিনতে হবে কিনতে হবে সেই আশা নিয়ে বসে থাকতে হবে না। গ্রাম অঞ্চলে ইচ্ছা করলেই দেখা যায় যে মাসে দুই চার পাঁচশো টাকা সবজির থেকে, আর বাড়িতে থাকলে বাসা ভাড়া লাগে না, চুলায় রান্না করলে গ্যাস বিল লাগে না, এভাবে অনেক সেভ হয় গ্রামের মানুষের। যাই হোক, তোমরা দেখো আমার ভিডিওটা। আমি একটু আগে লাউ পাতা উঠালাম, এখন দেখাচ্ছি আলু গাছ, আলুর পাতা উঠালাম, এখন উঠাচ্ছি সিম। তোমরা অনেকেই জানো যে লাউ পাতা আর সিম দিয়ে একটা দুর্দান্ত খাবার হয়। আমি আজকে সেই খাবারটাই রান্না করব। আর যাই হোক, বিকেলে কি কি খাবার রান্না করব তাই তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকেই জানো না যে আসলে লাউ পাতা আর সিম দিয়ে কি রান্না করা হয়। লাউ পাতা আর সিম দিয়ে শাক ভাজি করা হয়। এই শাক ভাজিটা আসলে যার প্রিয় তার কাছে গরুর মাংস ফেল। যেমন আমার প্রিয়, আমার খুবই পছন্দ। শ্বশুরবাড়িতে যখন ছিলাম তখন শাশুড়িকে বলেছিলাম যে আম্মু আমি হচ্ছে লাউ পাতা আর হচ্ছে সিম দিয়ে শাক খাবো, কিন্তু আমাদের লাউ গাছ ছিল না শ্বশুরবাড়ি। তাই শাশুড়ি আরেক পাড়ার থেকে আরেক কাকির কাছ থেকে লাউ পাতা এনে তারপর আমাকে খাইয়েছিল। আর আমার বাবার বাড়িতে সবজির তো কোনো অভাবই নেই, আনলিমিটেড সবজি। একদিন তোমাদেরকে দেখাবো আমাদের বাসায় কি কি সবজি হয় আর আমরা কতটা সবজি কিনি বা কিনি না। এই দেখতেছো লাউ পাতা আর হচ্ছে সিম আলু, এগুলো আলুর পাতা এগুলো ছিলানো শেষ। এখন আমার মা ছিলাচ্ছে হচ্ছে কুয়াশা। এই কুয়াশা দিয়ে ডিম দিয়ে রান্না করা হবে। কুয়াশা দিয়ে ডিম দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আমাদের ভাত বসিয়ে দেওয়া হয়েছিল, ভাত রান্না হয়ে গেছে। আর হচ্ছে ডিম দিয়ে রান্না করব, ডিমটা ছিলিয়ে নিয়েছি। আর কুয়াশাটা দিয়ে ডিম রান্না করব, তাই কুয়াশাটা দিয়ে দেওয়া হয়েছে কড়াইয়ের মধ্যে। দেখো ভাতটা নিয়ে রুমে রেখে আসলাম, আর হচ্ছে ডিম দিয়ে কুয়াশা রান্না হবে, কুয়াশাটা রান্না করতেছি। মূলত আমি ভয়েস দিতেছি আর হচ্ছে বাজারে যাচ্ছি আমার ভাইয়ের ছেলের জন্যে বায়ো মিল টু আর হচ্ছে এক্সেল ডাইপার মাম্মাম আনার জন্যে। এই দেখো আমার পছন্দের শাকটা কড়াইয়ে দিয়ে দেওয়া হয়েছে, এভাবে রান্না করতেছি। তোমরা যারা গ্রামে থাকো তারা জানো যে সব সময় আসলে বাজারের ভরসায় গ্রামের মানুষ বসে থাকে না, তারা ইচ্ছা করলেই হাতের কাছে অনেক কিছু পায়। আমার শাক রান্নাটা বসিয়ে দিয়েছি। এই শাকটা তোমরা অবশ্যই বাসায় করে দেখো, অনেক টেস্টি একটা শাক, খেতে অনেক ভালো লাগে, আমার তো খুব ফেভারিট। যাই হোক, আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমার ছেলে শাক দিয়ে ভাত খাবে না, সে খাবে শুধু ডিম দিয়ে, সে ঝাল খায় না, তাই কুয়াশার চার পাঁচ পিস হচ্ছে কুয়াশা পানি দিয়ে ধুয়ে এনে খাইয়ে দিচ্ছি, ও খাবার খাচ্ছে। আমার ছেলে খাবার খায় আর ডুকে ডুকে পানি খায়, এই হচ্ছে সে ডুকে ডুকে পানি খাচ্ছে। দেখো একবার খাবার মুখে দিবে আর ডুকে ডুকে খাবার খাবে, এটাই হচ্ছে তার কাজ। সে বেশি খাবার খেতে চায় না, শুধু দোকানের উপরে নির্ভরশীল হয়ে থাকে। এদিকে বাজার থেকে আমাদের অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আমরা মাছ কিনলে এভাবেই কিনি, চেষ্টা করি যে একবারে দুই হাজার পনেরোশো টাকার এরকম করে মাছ কিনে নেওয়ার জন্যে। এখানে দুই হাজার টাকার মাছ আনা হয়েছে, আর এগুলো হচ্ছে কেটে নিচ্ছি আমরা। এই মাছগুলো সম্পূর্ণ কাটা তোমাদেরকে দেখাবো না, কারণ অনেক সময়ের ব্যাপার। পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাবো। যারা এতক্ষণ আমার পাশে ছিলে পাশে থেকো। আল্লাহ হাফেজ।